জি ভাই দুধ দোয়ালেন কিরম হ্যাঁ ভালো লাগছে না ভাই মেশিনটা হ্যাঁ এই যে ভাই এটা হলো ফারাম हेलो ভিউয়ারস আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন ভিউয়ারস দেখতে পাচ্ছেন এটা হলো তুরস্কের মিল্কিং মেশিন দুধ দোয়ানো এই যে আমি এসে শেয়ারস গিয়ে পুনর্ব কারণ আপনারা এই যে দেখেন গাজীপুর জেলাতে এই যে বাইরের ফারামের নাম ঠিকানা সবই আছে জি আলাইকুম ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভাই পাইলেন আপনি বলেন ভাই দিয়ে আপনি মানে দেখছেন কোথায় ইউটিউবে দেখছেন না আমাদের অফিস কোন জায়গায় আপনার বলছিল মালিক আমাদের খিলখেত আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত আনুন ট্রেডিং কোম্পানি লিমিটেড আপনারা যদি এই মিসিংটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে দেওয়ার নাম্বারটি যোগাযোগ করতে পারেন আর আমাদের অফিস হল ডাকা আপনারা যদি চান সরাসরি অফিসেও নিয়ে আসতে পারেন আর আপনার যদি ঢাকার কাছাকাছি থাকেন তাহলে আমরা হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি আর কি

এটা কোন জায়গা গাজীপুর এটা কি গাজীপুর কন না কেন এলাকার নাম কি ভাই বুড়ি বাড়ি ভিতরে চড়া বিকালে কয়টাতে এটা ও আনছেন এটা দুদিন ধরে এটা মধ্যে আপনি পঁচিশ লিটার আটে দুধ বইরা গেলে খালি যে কেন আছে না বইরা গেলে তো দেখতে না পরে মনে করেন এটা খুললা আবার আর এসে যাবেন ঠিক আছে মানে বন্ধ করে আবার আড্ডা এসে এটা কিন্তু দেখেন এই যে রানিং অবস্থা কিন্তু খুলতো এটা কিন্তু হাওয়া আটকে ঠিক আছে হ্যাঁ বন্ধ করে খুলতে খুললে আবার আপনার